আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমরা ভালো আছি। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখানে আজকে কি বলে চাকরির পদ নিয়ে মানে সরকারি চাকরি নিয়ে নিয়ে মানে তোমাদের মাঝে নিয়ে এসেছি। সেটা হলো ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল ঢাকা। মানে এই প্রতিষ্ঠান থেকে যে চাকরিগুলো আমরা দেখবো, অবশ্যই চাকরির পদগুলো দেখবো এবং চাকরির আবেদনের শেষ তারিখ, শুরু শুরুর তারিখ, শেষ তারিখ সেটা আমরা দেখবো এবং কোন ওয়েবসাইট থেকে আমরা মানে চাকরিটি মানে আবেদন করতে পারি বা অ্যাপ্লাই করতে পারি সেটা আমরা দেখবো অবশ্যই। তো চলো বেশি দেরি না করে ভিডিও চাকরির পদগুলো দেখে নেওয়া যাক এবং প্রথম থেকে আমরা শুরু করি, ঠিক আছে? দেখো এখানে লেখা আছে কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল ঢাকা, ঠিক আছে? এবং একটা ইমেলও দেওয়া আছে gastroliver at the rate hospital dot D G H dot gov dot B, ঠিক আছে? এখানে দেখছো মানে এখানে গভ লেখা আছে, ঠিক আছে? গভ তার মানে কি এটা একটা অবশ্যই সরকারি চাকরি এবং এটা নিঃসন্দেহে একটা সরকারি চাকরি, এটা কোনো বেসরকারি চাকরি না। তো তোমরা চাইলে অবশ্যই এখানে তোমাদের যদি পড়াশোনার সাথে যে মিলে যায় তাহলে অবশ্যই তোমরা কি বলে অ্যাপ্লাই করতে পারো। তো চলো এবার আমরা দেখে নিব চাকরির পদগুলো কি কি আছে সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো শুরু করা যাক। প্রথমে যদি আমরা এক নম্বর পদ দেখি চাকরির পদ, সেটা হলো কি সরকারি লাইব্রেরিয়ান, ঠিক আছে? এখানে তোমার গ্রেড আছে মানে গ্রেড চোদ্দ, হ্যাঁ, আর বেতন আছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, ঠিক আছে? এটা হলো বেতন। আর এখানে পদ সংখ্যা মাত্র একটি, ঠিক আছে? একটি পদ সংখ্যা আছে। আর এই পদের জন্য আমরা যে মানে শিক্ষাগত যোগ্যতা সেটা অবশ্যই দেখবো। তো শিক্ষাগত যোগ্যতা তোমার লাগবে কি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, আর কোনো স্বীকৃত অথবা কি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি, ঠিক আছে? আর কম্পিউটার চালানোর দক্ষতা মানে কম্পিউটার চালানোর দক্ষতা, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে, তাহলে তুমি এই পদের জন্য আবেদন করতে পারবে। আর একটা কি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য ও বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা দক্ষতা মানে অর্জন থাকতে হবে, ঠিক আছে? তাহলে তুমি মানে এই পদের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? যদি তোমার পদের সাথে মিলে যায় তাহলে অবশ্যই তুমি এখানে অ্যাপ্লাই করে দেখতে পারো। এরপর আমরা দেখবো দুই নম্বর চাকরির পদ, সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ঠিক আছে? গ্রেড ষোলো, বেতন আছে তোমার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে? এটা হলো দুই নম্বর চাকরির বেতন এবং পদ সংখ্যা আছে মাত্র তিনটি, ঠিক আছে? পদ সংখ্যা মাত্র কয়টি? তিনটি। এবং শিক্ষাগত যোগ্যতা যদি আমরা দেখি তাহলে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে তুমি এই চাকরির জন্য কি বলে মানে আবেদন করতে পারবে। আর অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, তাহলে তুমি খুব সহজে মানে কি এই চাকরির জন্য মানে মানে চাকরির জন্য খুব সহজে কি অ্যাপ্লাই করতে পারবে এই আর কি। এরপর যদি আমরা তিন নম্বর চাকরির পদটা দেখি তাহলে দেখবো যে ওয়ার্ড মাস্টার, ঠিক আছে? ওয়ার্ড মাস্টার গ্রেড ষোলো, বেতন আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে? এটা হলো এই চাকরির বেতন। আর এখানে পদ সংখ্যা মাত্র একটি। আর শিক্ষাগত যোগ্যতা দেখতে আমরা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? এবং অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে তুমি অবশ্যই চাকরির জন্য কি আবেদন করতে পারবে, ঠিক আছে? এরপর যদি আমরা চার নম্বরটা দেখি রিসেপশনিস্ট গ্রেড ষোলো, বেতন তোমার কত? নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে? এটা হলো রিসেপশনিস্ট মানে রিসেপশনিস্ট এই পদের বেতন এবং এখানে পদ সংখ্যা মাত্র একটি। তো শিক্ষাগত যোগ্যতা কি কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে, ঠিক আছে? এই হলো আজকে কি মানে চাকরির পদগুলো মানে যেগুলো আমরা এখন পড়ে নিলাম। আর মানে এই চাকরির এখন আবেদনের শুরু মানে শুরুর তারিখ এবং শেষ তারিখ সেটা আমরা অবশ্যই দেখে নিব। তো শুরুর তারিখ তো হলো একটু দেখে নিই, দাঁড়াও নিচে স্ক্রল করলে হয়তো পেয়ে যাবো, একটু ওয়েট করি। আমরা দেখো এখানে আমরা চাকরি শুরু থেকে, হ্যাঁ ও ভালো কথা, আগে এই চাকরি যে আমরা আবেদন করবো সেই ওয়েবসাইটে অবশ্যই যেতে হবে। তো সেই মানে এটা হলো সেই ওয়েবসাইটের লিঙ্ক। দেখো এখানে কি আছে, H T T P S dot double slash N G I H হ্যাঁ dot Teletalk dot com B D, ঠিক আছে। এই ওয়েবসাইট থেকে কি তুমি মানে কি চাকরির জন্য কি আবেদন করতে পারবে, এটা হলো সেই ওয়েবসাইটের লিঙ্ক, ঠিক আছে। আর চাকরি যদি আমরা শুরুর তারিখ দেখি, শুরুর তারিখে দেখো অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ, ঠিক আছে। শুরুর তারিখ মানে কি পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা, ঠিক আছে। এবং আবেদনের শেষ তারিখ যদি দেখি তাহলে কি ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, ঠিক আছে। এখানে এক মাসের কিছু কম সময়, তারপর তোমরা চাইলে এখন আবেদন করতে পারো, কারণ এখন এটা কি অনেক সময় আছে। তো তোমরা যাদের সাথে মানে তোমাদের যাদের পদের সাথে মানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার সাথে মানে যে পদগুলো মিলে যায়, মানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার সাথে যে পদগুলো মিলবে সেই পদগুলো তোমরা কি অবশ্যই এখানে কি তোমরা কি বলে মানে তোমরা অ্যাপ্লাই করতে পারো আর অ্যাপ্লাই করে দেখতে পারো, ঠিক আছে। তো এটা কি এটা সরকারি চাকরি, তো অবশ্যই তোমরা চাইলে তোমরা তোমার তোমরা চাইলে তোমাদের মানে শিক্ষাগত সাথে যোগ্যতা মিলিয়ে মানে যোগ্যতা মিলিয়ে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিবে। হ্যাঁ, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিও নিয়ে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।